সবুজ রঙের ধুন্দল সবজির সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত। এই সবজি সারা বছরই পাওয়া যায়। মাছ রান্না বা ভাজি যাই বলুন, এই সবজির তরকারি খুবই সুস্বাদু। এটি দেখতে অনেকটা ঝিঙের মতো, যা জুকিনি কোরজেট নামে পরিচিত। দক্ষিণ আমেরিকার জনপ্রিয় একটি খাদ্য এই সবজি। ধুন্দুলে রয়েছে পানি, vitamin C, vitamin A, folate এবং বিটা ক্যারোটিন। আসুন এর কিছু উপকারী সম্পর্কে জেনে নেওয়া যাক। হজম ক্ষমতা বাড়ায় ধুন্দুল। ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটের নানাবিধ সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে। ক্যালোরির পরিমাণ অনেক কম এবং ফোলেট, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকায় হার্টের জন্য ভালো। এতে থাকা ফাইবার স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। এই সবজির দৃষ্টিশক্তি ভালো রাখে। প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন থাকায় চোখের দৃষ্টি উন্নত করে। এতে স্টার্চ ও কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার ও পানির পরিমাণ বেশি থাকে, তাই এটি স্বল্প ফ্যাটযুক্ত খাবার হিসেবে বিবেচিত হয়। অল্প সময়ের মধ্যে শরীরের ওজনকে নিয়ন্ত্রণে আনে। এই সবজি ক্যান্সার প্রতিরোধ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা ক্যান্সারের জীবাণু থেকে শরীরকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সবজিতে থাকা লুটেইন এবং জেক্সান্থিন নামক দুটি ক্যারোটিনয়েড হাড় এবং দাঁত শক্তিশালী করে। এছাড়াও এতে থাকা ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ফোলেট হাড়ের বৃদ্ধিতে খুবই উপকারী। মাথার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ধুন্দুলে থাকা ভিটামিন বি টু।